Ugurettun ami ecche di.
পুণ্যার্থীগণ, এই জায়গাটি হচ্ছে প্রতিরূপ দেশ মিয়ানমার রাজধানী ইয়াংগুনে পানির মাঝখানে ভাসমান সেই মস্ত বড় পাথরকে খনন করে এখানে বিহার প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই বিহারটিকে আমরা দেখতে যাচ্ছি, আপনারাও সকলে দেখুন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। পুণ্যার্থীগণ প্রতিদিন হাজারো পুণ্যার্থী এখানে এসে বুদ্ধ মূর্তি তথা এই বিহারকে পূজা করতে আছেন, আমরাও দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সাদা পাথরের অনেক সুন্দর বুদ্ধ মূর্তিগুলো। আপনারা সকলেই শ্রদ্ধা ভরে বন্দনা নিবেদন করুন। এই চতুর্পাশে কি কি আছে সব এই ভিডিওর মাধ্যমে ধারণ করা হয়েছে।
Bekkune bondona goro. Sada pattor dol or.
ভিডিওটি লম্বা বিধায় আপনাদের সুবিধার্থে খণ্ড খণ্ডভাবে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। দেখুন সেখানের পুণ্যার্থীগণের শিল্পবিদ্যা, হাতের বিদ্যা কীরকম, অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে এই বুদ্ধ মূর্তিগুলো বানানো হয়েছে। গোল্ডেন কালারের মনে হয়, গোল্ডেন থাকতে পারে এই বুদ্ধ মূর্তির অভ্যন্তরে। অনেক সুন্দর বিহারগুলো স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন। সকলেই বন্দনা নিবেদন করুন। এখানে অনেকগুলো শ্বেত পাথরের বুদ্ধ মূর্তিগুলো সারিবদ্ধভাবে সাজানো রাখা হয়েছে। জীবনে একবার হলেও ঘুরে আসবেন। মিয়ানমার অনেক কিছু দেখার আছে সেখানে।
এই বুদ্ধ মূর্তিও শ্বেত পাথরের। পাথরকে খনন করে কিভাবে এত সুন্দর বুদ্ধ মূর্তি বানানো যায়? এদের হাতের বিদ্যা কি সুন্দরভাবে, পরিপাটিভাবে বানানো হয়েছে বুদ্ধ মূর্তিগুলো। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো আবর্জনা নাই। পুণ্যার্থীগণ এই বুদ্ধ মূর্তির সাইডে ভাবনা করতেছেন। এই ওই পার থেকে আমরা এপারে
Serettindi pani, pani, ei ye pani, sob pani.
Boat দিয়ে আসছিলাম। এই যে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। পরবর্তী আরো খণ্ডভাবে ভিডিওগুলো দেওয়া হবে। সকলে সাধুবাদের সহিত পূর্ণ অনুমোদন করে নিন, শেয়ার করে অপরকে সুযোগ দান করুন।